নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মাতার অমৃত কথা, নিবেদিতার ধ্রুব মন্দির। লিখেছেন শঙ্করী প্রসাদ বসু। ভারতীয় মাতা সম্পর্কে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ভগিনী নিবেদিতাকে যখন আমেরিকা থেকে নিয়ে আসেন, তারপর তিনি তাকে মাতা সারদার কাছে সমর্পণ করেছিলেন। সেই সম্পর্কেই এই ভিডিওটি। স্বামী বিবেকানন্দের আহ্বানে ভগিনী নিবেদিতা ভারতবর্ষে এসেছিলেন ভারতীয় নারীদের শিক্ষাদানের জন্য। নারী ও জনগণ উভয়ের উন্নয়নই ছিল বিবেকানন্দের ভারতীয় জীবনব্রত, যার ওপর নারী শিক্ষার ভার স্বামীজি অর্পণ করতে চেয়েছিলেন। সততই তাকে উপযুক্তভাবে প্রস্তুত করার ভারও তাকে নিতে হয়েছিল। শিক্ষাতত্ত্ব কী তা মার্গারেট এলিজাবেথ নোবেল যথেষ্টই জানতেন স্বামীজির সঙ্গে সাক্ষাতের পূর্ব থেকেই। কিন্তু ওই শিক্ষানীতিকে ভারতীয় খাতে প্রবাহিত করতে হলে ভারতবর্ষ আসলে কী তাও জানা দরকার। তাই স্বামীজি প্রথমেই নিবেদিতা প্রভৃতি অনুরাগীদের নিয়ে ভারতবর্ষের নানা দিকে পরিভ্রমণ করেছিলেন। ওরা দেখেছিলেন হিম শিখরা সমুদ্র মেখলা ভারতকে, বনরাজি নীলা নদী জপমালা ভারতকে, দেখেছিলেন জেলে মালা মুচি ম্যাথরের ব্রাহ্মণ শূদ্রের ভারতকে, শোভায় শক্তিতে সম্পন্ন ভারতকে, শোষণে জীর্ণ কিন্তু গভীরে স্পন্দিত ভারতবর্ষকে। ভারতবর্ষের রূপরেখা দেখার পরে মার্গারেটকে জানতে হবে ভারতীয় নারীকে, ভারতীয় নারীর আদর্শ কী। পাশ্চাত্যে স্বামীজি অক্লান্ত কণ্ঠে ভারতীয় নারী আদর্শের কথা বলেছেন। ভারতের জননীই আদর্শ নারী, মাতৃভাবই ইহার প্রথম ও শেষ কথা। ভারতে ঈশ্বরকে মা বলিয়া সম্বোধন করা হয়। পাশ্চাত্য পৃথিবী নারীর জায়াভাবকেই প্রধানত গ্রহণ করেছে। সেখানে মাতৃভাবের প্রতি উপেক্ষা বা অবজ্ঞার সীমা নেই। সেই অবজ্ঞার স্বর যেন স্বামীজির আদর্শ প্রতিমাকে বিদ্ধ করেছিল। তিনি ভালোবাসার যন্ত্রণায় হাহাকার করে বলেছিলেন, সেই সর্বমহিমাময়ী যিনি আমার এই শরীর দিয়েছেন এই পাশ্চাত্য দেশে, তিনি কোথায়? কোথায় তিনি যিনি আমার প্রয়োজন হইলে বারবার জীবন দিতে প্রস্তুত? কোথায় তিনি আমার প্রতি যাহার স্নেহ অফুরন্ত?
তা আমি যতই দুষ্ট বা হীন প্রকৃতির হই না কেন। ধন্য আমাদের জননী। যদি মায়ের পূর্বে আমাদের মৃত্যু হয়, তাহা হইলে মায়ের কোলে মাথা রাখিয়াই মরিতে চাই। পাশ্চাত্য নারী মার্গারেট যাতে ভারতীয় নারী আদর্শের মধ্যে নবজন্ম গ্রহণ করতে পারেন, সেজন্য স্বামীজি তাকে এনে সমর্পণ করেছিলেন ওই আদর্শের পরকাষ্ঠা এক পরমা মাতৃমূর্তির পদতলে। তিনি আর কেউ নন, জননী সারদা দেবী। স্বামীজি প্রেরণার উদ্দীপ্ত মুহূর্তে ভারতীয় নারীর আদর্শ প্রতিমা রূপে তিন পৌরাণিক চরিত্রের নামাঞ্চরণ করেছিলেন: সীতা, সাবিত্রী, দময়ন্তী। এরা নারীর তিন আদর্শের বিগ্রহ। এদের মধ্যে সীতাকে স্বামীজি মাতৃত্বের প্রতীক বলে নির্দেশ করেছেন। সীতার মধ্যে অবশ্যই মাতার ধরিত্রী সহন ছিল, কিন্তু নিখিল মাতৃত্বে তিনি প্রতিষ্ঠিত নন। তিনি বিশেষভাবে লবকুশেরই মাতা। বিশুদ্ধ মাতৃত্বের প্রকাশ তখনই ঘটবে যেখানে বাৎসল্যের পিছনে রক্ত মাংসের বন্ধন থাকবে না। যশোদার ছিল সেই ভালোবাসা, যাকে বলা হয়েছে প্রতীক বাৎসল্য। কারণ কৃষ্ণ তার নিজের সন্তান নন, কিন্তু সে ভালোবাসা তো স্বয়ং শিশু ভগবানের জন্য। অপরপক্ষে এই পৃথিবীর সকল মানুষের জন্য, যাদের অধিকাংশ সামান্য সাধারণ দুঃখী দুর্গত, প্রয়োজন ছিল একজন মাতার, যিনি কবির কল্পনায় নয়, বাস্তব জীবনে এসেছিলেন এই আশ্বাস নিয়ে, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। স্বামীজি এই নিত্য অথচ ব্যক্তিগত মাতাকে জানতেন, কিন্তু তখনই অবরোধের দ্বার খুলে তাকে বহি পৃথিবীতে স্থাপনের সময় আসেনি। অথচ তাকে চিনতে হবে, শুধু খোলা চোখ দিয়ে নয়, গভীর চোখ দিয়ে, এবং তাকে জানতে হবে পৃথিবীর কাছে। স্বামীজি নিশ্চয়ই ভেবেছিলেন মার্গারেট সে কাজে সমর্থ, তাই তার কাছে খুলে দিয়েছিলেন অবরোধের দ্বার। মনে হতে পারে স্বামীজি খুবই ঝুঁকি নিয়েছিলেন মার্গারেট নোবেলকে মা সারদা দেবীর কাছে এনে। নিবেদিতার মধ্যে ছিল জগৎ আলোড়নকারী শক্তি, ধাবমান অগ্নি তিনি। তাকে স্বামীজি এনে হাজির করলেন শান্ত কিরণ প্রদীপের সমীপে। কিন্তু স্বামীজি জানতেন তিনি কি করছেন। নিবেদিতা অবিলম্বে দেখলেন এ তো সামান্য প্রদীপের আলোক নয়, এ হলো সেই আলোক যা তখনও প্রকাশিত থাকে যখন সূর্য চন্দ্র তারকা আলোক দেয় না। নিবেদিতা বুঝলেন আলোকের আলোক যা, তারই উৎসের সম্মুখীন তিনি।
কিভাবে নিবেদিতা তা বুঝেছিলেন তা দুর্গেয়, কিন্তু তার বোধের প্রমাণ প্রথমাবধি পাই তার পত্রাবলী থেকে। অথচ ভুল বুঝবার কারণ ছিল প্রচুর। ইংল্যান্ড থেকে আগত এই মনস্বিনী নারী বৈদগ্ধ বুদ্ধিতে ভাস্বর, সংঘর্ষে উদ্দীপ্ত, নব নব সৃষ্টিক্ষেত্রে ধাবিত। ইনি কি পেতে পারেন মা সারদা দেবীর কাছ থেকে, যিনি লৌকিক অর্থে অশিক্ষিতা, হয়তো পড়তে পারেন কিন্তু লিখতে পারেন না, অবরোধবাসিনী, সদা অবগুণ্ঠিতা, বহির্জীবন বলতে কিছু নেই, বৃহত্তর পৃথিবীর সমস্যা নিয়ে ব্যস্ত নন। কেন মুহূর্তে নিবেদিতা বিজিত হলেন, যেখানে তিনি সুদীর্ঘ সংগ্রাম করে গেছেন স্বামী বিবেকানন্দের সঙ্গে পর্যন্ত? তার উপরে এসে পড়েছিল কোন নিঃশব্দ অথচ সর্বাত্মক আক্রমণ, যা তাকে অলক্ষ্যে পরাভূত করে। পরাজয়ের আনন্দ গান তুলে দিয়েছিল তার কণ্ঠে। মা সারদা দেবীর একটি অপ্রতিরোধ্য পরিচয় মার্গারেট নোবেলের কাছে অবশ্যই ছিল। তিনি তার গুরুর গুরুপত্নী। এই পরিচয়ের প্রতি লৌকিক নমস্কার তিনি অবশ্যই জানাতে বাধ্য ছিলেন। কিন্তু একটি প্রশ্ন তার মনে জাগরূক ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যদি এই পৃথিবীতে ঈশ্বরের আবির্ভাব হন, তাহলে তার পত্নীর মধ্যেও অবশ্যই উচ্চতর শক্তির প্রকাশ থাকবে। নিবেদিতা সেই উত্তরের সন্ধান করেছেন। যদি যথাযোগ্য উত্তর তিনি না পেতেন, গৃহীত আনুগত্যের জন্য হয়তো সরে গিয়ে ভাববার চেষ্টা করতেন। অবতারের পত্নীরা অবতারের উপযুক্ত মহিমা নিয়ে আসবেনই, এটা সাধারণ সত্য নয়। পূর্ব নির্ধারিত ধারণা শৃঙ্খলে বাধা পড়ে না পৃথিবীর বাস্তব সত্য। কিংবা তিনি সংশয়িত বিশ্বাসের সঙ্গে ভাবতেও পারতেন, এ বস্তু উক্ত নারীর মধ্যে আছে, আছেই। দুর্ভাগ্য আমার যে তাকে দর্শন করতে পারলাম না। নিবেদিতার ভাগ্য ওহেন চিত্ত সংকটের মধ্যে তাকে পড়তে হয়নি। তিনি মা সারদা দেবীর মধ্যে এমন ঐশী মহিমা দেখতে পেয়েছিলেন যে নিজের ভগিনীর সন্তানেরা যাতে ঘুমিয়ে পড়ার আগে মা সারদা দেবীকে প্রণাম করে তার জন্য ব্যগ্র ছিলেন। এবং এস.কে র্যাডক্লিফের মতো সমাজবিজ্ঞানীর, স্টেটসম্যানের এককালীন সম্পাদক, যখন প্রথম সন্তান হবার সম্ভাবনা দেখা গিয়েছিল, তখন মিসেস র্যাডক্লিফকে লিখেছিলেন, জন্মাবার পর তিনি ওই সন্তানটিকে নিয়ে যাবেন মা সারদা দেবীর কাছে, যিনি আপাত দৃষ্টিতে খুব সাদাসিধে হিন্দু রমণী, তবু আমার ধারণায় বর্তমান পৃথিবীর মহত্তমা নারী।
শেষোক্ত কথাগুলি ভগিনী নিবেদিতা লেখেন 2রা সেপ্টেম্বর 1903 সালের তার চিঠিতে। তার অনেক আগে শ্রীমা সারদা দেবীর সঙ্গে পরিচয়ের, তার প্রথম পরিচয়ের অল্পদিন পরে 1898 সালের 22শে মে তারিখের চিঠিতে তার বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়ে তিনি লেখেন, তিনি অনাড়ম্বর সহজতম সাজে পরম শক্তিময়ী মহত্তমা এক নারী। দুই পত্রের মধ্যে ব্যবধান কিছু বেশি 5 বছর। এই সময়ের মধ্যেই ভগিনী নিবেদিতা শ্রীমা সারদা দেবী সম্পর্কে ওয়ান অফ the greatest থেকে দি গ্রেটেস্ট এই ধারণায় পৌঁছে গেছেন। পত্রের সাক্ষ্য তাই বলে। আমরা যোগ করব, যদিচ পত্র সাক্ষ্যে আমরা 5 বছরের ব্যবধান পাই, বস্তুতপক্ষে অনেক আগেই তিনি ওই ধারণায় উপনীত হয়েছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। নিবেদিতা ধ্রুব মন্দিরের আজ প্রথম পর্ব। শ্রীমা সারদা দেবীর কাছে স্বামী বিবেকানন্দের ভগিনী নিবেদিতাকে সমর্পণ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।